কোথায় ভাত আছে সেই ভাত খাওয়া যায় না, ভার আছে কিন্তু ওজন করা যায় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
সুমাইয়া ওয়াহিদ।
সুমাইয়া ওয়াহিদ। আপনার কি নাম?
রিদিতা ইসলাম নুশা।
রিদিতা ইসলাম। আপনাদের কি সম্পর্ক?
ও আমার বোনের মেয়ে।
বোনের মেয়ে। আচ্ছা, তাহলে খালামণি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ,
কতটুকু প্রস্তুত?
পুরোপুরি।
পুরোপুরি প্রস্তুত আছে দর্শক, দেখি শেষ পর্যন্ত পুরোপুরি থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ইংরেজি এ থেকে জেড পর্যন্ত কয়টা বর্ণ আছে?
26টা।
26টা। কি একদমই বলতে পারবেন?
ABCDFGHIJKLMNOPQRSTUVWXYZ।
ও বাবা বাবা, একদমই বলছে। আপনি পারবেন?
ABCDU আমি এটা
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনাকে বলতে হবে না, আপনি যেহেতু হেসেই খুন, আপনাকে বলার দরকার নাই। তো আমার প্রশ্ন হচ্ছে এই 26টা বর্ণের মধ্যে এমন একটা বর্ণ আছে যে বর্ণ দ্বারা প্রেমিক বা প্রেমিকাকে বোঝায়, আগের প্রেমিক বা প্রেমিকাকে বোঝায়, সেই বর্ণটা কি? 10 সেকেন্ড সময় পাবেন। এক,
এক্স।
এক্স। কিভাবে?
এক্স তো প্রাক্তন।
এক্স প্রাক্তন, আগের প্রেমিক প্রেমিকাকে এক্স দ্বারা বোঝানো হয়, আর বর্তমানটাকে বোঝানো হয় জিএফ দ্বারা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ভাত আমরা খাই, তাই না? কোথায় ভাত আছে সেই ভাত খাওয়া যায় না, ভার আছে কিন্তু ওজন করা যায় না। 10 সেকেন্ড সময় পাবেন। এক, দুই।
ভারত।
ভারত কিভাবে?
I mean ভার আর মাঝখানে রটা বাদ দিলে ভাত হয়।
ভাত। আপনি কি ওনার সাথে একমত?
হুম, হুম।
খালামণি তো অনেক ব্রিলিয়ান্ট, সঠিক হিসেবে ধরে নেব।
হ্যাঁ, হ্যাঁ।
রাইট রাইট, একদম রাইট। ভারত, ভারত শব্দে আছে ভাত আর আছে ভার, কিন্তু সেই ভার ওজন করা যায় না, ভাত খাওয়া যায় না। রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন, আপনারা অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে অনেক জিনিস যেন আমাদের জামা কাপড় এগুলা যদি ছিঁড়ে যায় তাহলে আমরা সেলাই করতে পারি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন জিনিস ছিঁড়ে গেলে সেলাই করা যায় না? 10 সেকেন্ড সময় পাবেন। এক, দুই।
কাগজ।
কাগজ কিভাবে
কাগজ ছিঁড়ে গেলে তো সেলাই করাই যায় না।
সেলাই করা যায় না? আর কিছু?
চুল।
চুল। আর আপনার সম্পর্ক।
সম্পর্ক।
রাইট রাইট রাইট, একদম রাইট। চুল বলেন কাগজ বলেন এগুলা ছিঁড়ে গেলে সেলাই করা যায় না। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এখানে নাম লেখা আছে। তো আলী শাওনের পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কাছে কেমন লাগলো?
Thank you so much, অনেক ভালো লাগছে, মজা পাইছি।
আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আচ্ছা, ওকে।
ওকে, ধন্যবাদ।